আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে মোহাম্মদ পারভেজ। আজকে কিছু লাক্সারি জর্জের কিছু সুন্দর সুন্দর কিছু ঈদ কালেকশন থ্রি পিস থাকবে ভিউয়ার্স। তো শপের অ্যাড্রেসটা আবারও দিয়ে দিচ্ছি, এটা হলো আমাদের P S boutique, eastern Mallika shopping complex, new Elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটি রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপে নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. Holding number তিনের উনিশ নম্বর দোকান, লিফটের তিন, ফ্লোর চার, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লাস্ট মাথায় চলে আসবে ভিউয়ার্স, শপটা পেয়ে যাবেন। আজকে ফার্স্টে বলেছি ভিউয়ার্স, চমৎকার ডিজাইন দিয়ে শুরু করবো। ফার্স্ট একটা যেটা দেখাচ্ছি দেখেন, সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা, ঝাড়খান্ড পাথর দিয়ে খুব সুন্দর করে দেখেন কাজটার মধ্যে এটা ড্রেসটা। এখানে একটু যদি লোকটা করেন ভিউয়ার্স, আপনারা বলেন প্রাইস বেশি, আসলে প্রাইসটা কেন বেশি? এই যে পাথরটা যে দাম, এটা যারা পাথর সম্বন্ধে জানেন তারা অবশ্যই এটা বুঝবেন। এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন, যদি আপনার কাচের পাথর না হয়, নর্মাল পাথর হলে প্রাইস অনেক রিজনেবল প্রাইসে চলে আসবে। নিচটা দেখেন ভিউয়ার্স, নিচটা কত সুন্দর করে পুরোটা কাজ করা, ইভেন পিছনে কাজ করা। ড্রেসটা পুরোটার মধ্যে খুব সুন্দর করে রিয়েল স্টোন আছে, সুতার কাজ করা আছে, হাতাটা হবে সেম কাপড় একটু হাতাটা, সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো। কালারটা অনেক সুন্দর, কচু পাতা কালার বা কফি কালার বলতে পারেন, খুব সুন্দর একটা কালার। এই যে দোপাট্টাটা ভিউয়ার্স দেখেন কত সুন্দর করে পুরো দোপাট্টাটা কাজ করা আছে, খুব সুন্দরভাবে দোপাট্টাটা কাজ করা, এবং দোপাট্টা কিন্তু সেম কাপড়ের দোপাট্টা ভিউয়ার্স। এটা থার্টি এইট থেকে শুরু করে ভিউয়ার্স ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র ধামাকা অফার চলে আসবে বত্রিশশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। বত্রিশশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। আমি কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, ড্রেসটার প্রত্যেকটা কালারই সুন্দর। এই একটা কালার দেখেন, অসম্ভব সুন্দর একটা কালার। সরি ভিউয়ার্স, এটা প্রাইস পড়বে উনচল্লিশশো পঞ্চাশ টাকা, দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন। একটা কালার আছে, দেন একটা কালার আছে লাইট অফ হোয়াইট কালার। প্রত্যেকটা কালার কিন্তু ভিউয়ার্স দেখার মতো কালার। তারপর এই একটা কালার আছে জাম কালার, হলো জাম কালার। প্রাইস দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা। রিয়েল স্টোনে কাজ করা চিপ স্টোনে নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি ভিউয়ার্স। এখন যে ডিজাইনটা দেখাবো এটা তো অনেক সোবার একটা ড্রেস, শিপনের উপরে, শিপন জর্জেটের মধ্যে খুব সুন্দর কাজ করা আছে ড্রেসটার মধ্যে দেখেন চমৎকার করে। এখানে গলায় সুন্দর করে তিনটা টাসেল করা আছে, খুব সুন্দর করে তিনটা টাসেল আছে, পুরোটার মধ্যে কাজ করা হবে। পুরো নিচে দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর করে কাজ করা আছে। তো লাক্সারি শিপন জর্জেটের মধ্যে হাতেরা কাজ করা আছে, সাথে একদম প্যান্ট কাট প্লাজো সেম কাপড়ে কাজ করা হবে। ওড়নাটা থাকে অনেক সুন্দর একটা ওড়না, চমৎকার একটা ওড়না দেখেন, পুরো ওড়নাটা গর্জিয়াস করে কাজ করা আছে। এটার কিন্তু ভিউয়ার্স থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে। চারটা কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র চব্বিশশো টাকা। চব্বিশশো টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। কালারগুলো দেখেন, লাইট বিস্কিট কালার, তারপর আছে ব্ল্যাক। যারা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর একটা ব্ল্যাকের উপরে কম্বিনেশন করা আছে, একটা ব্ল্যাক কালার।
তারপর একটা কালার আছে হোয়াইট, লাইট হোয়াইট কালারের উপরে সুন্দর, হোয়াইটের সাথে গোল্ডেনটা আসলে ফুটে আছে, খুব চমৎকার একটা হোয়াইট কালার। প্রাইস পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, সিঁদুর লালের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর একটা, এটা জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে কাজ করা ড্রেসটার মধ্যে। পুরো ড্রেসটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে দেখেন পাতা পাতা করে খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে, নিচে খুব সুন্দর করে কুচি করা আছে ড্রেসটার মধ্যে। ডিজাইনটা অনেক সুন্দর, একটা পেটাল স্টাইল করে এখানে পিটানো করে কাজ করা, হাতা কাজ করা আছে, সাথে দোপাট্টা অনেক সুন্দর করে কাজ করা হবে পুরো দোপাট্টার মধ্যে। থাকবে প্যান্ট কাট একটা প্লাজো, প্লাস নিচে অনেক সুন্দরভাবে কাজ করা প্যান্ট কাট প্লাজো। এটারও কিন্তু ভিউয়ার্স থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা, সরি পঁচিশশো পঞ্চাশ টাকা। পঁচিশশো পঞ্চাশ টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। একটা কালার, তারপর আছে জাম কালার, জাম কালার, সুন্দর কালার কম্বিনেশনগুলো গোল্ডেন সাথে সুতো দিয়ে কাজ করা, প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখার মতো কালার, চারটা কালার। লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর রাশিয়ান কাট একটা ডিজাইনের মধ্যে খুব চমৎকার করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। ডিজাইনটা একটু ডিফারেন্ট একটা ডিজাইন, দেখেন যারা ডিফারেন্ট একটু ড্রেস চাচ্ছেন তাদের এই ড্রেসটা নিতে পারবেন। খুব চমৎকার একটা ডিজাইন, দেখেন একটা ডিজাইনটা, এখানে একটা ডিজাইন পার্ট করা আছে, এখানে একটা পার্ট করা আছে এবং ভিতরে পার্টটার মধ্যে কাজ করা আছে, নিচে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা হবে। এবং উপরটা দেখেন ভিউয়ার্স, উপরটা অনেক সুন্দর করে পাথর দিয়ে সাজানো কাজ করা আছে, পাথরের দিয়ে। ভিতরে কিন্তু পুরোটার মধ্যে কাজ করা আছে, পুরো ড্রেসটার মধ্যে কাপড় দিয়ে কাজ করা আছে ড্রেসটা। পিছনে কিন্তু একটা প্যানেল থাকবে খুব সুন্দর করে কাজ করা। এটাতে কিন্তু ভিউয়ার্স থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে। হাতার অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। এই ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স উনত্রিশশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স উনত্রিশশো পঞ্চাশ টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। সালোয়ারটা কাজ করা, পুরো দোপাট্টাটা কিন্তু লাক্সারি ভাবে কাজ করা আছে, দেখেন পুরো দোপাট্টাটা গর্জিয়াস করে কাজ করা আছে পুরোটা। এটা দুইটা কালার আছে, চমৎকার দুইটা কালার। প্রাইস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা হলে এই গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। পুরো দেখেন এটা পুরোটা কিন্তু পাথর, টোটালটা কিন্তু পাথর দিয়ে খুব সুন্দর করে কিন্তু গর্জিয়াস করে কাজ করা। ভিউয়ার্স ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করুন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং পিএস বুটিক পেজে গিয়ে একটা ফলো দিয়ে আসবেন, ফুল ভিডিওটা দেখতে পাবেন। এটা হলো আমাদের P S boutique, eastern Mallika shopping complex, new Elephant Road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটা রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপে নাম্বার রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. আমাদের শপে আরও প্রচুর কালেকশন আছে, তিন বাই উনিশ নম্বর এবং তিন বাই আঠারো নম্বর শপে আসলে পিএস বুটিক শপটা পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।